আরে ছোট বউ উঠো উঠো।
কোলে উঠবি?
কুলে না, জুতা আছে না, জুতা বাইরে।
এক চাপড়ায় দাঁত ফালাই দেবো। বড় ভাইয়ের বউ সম্মানের সাথে কথা বলবি।
বড় ভাইয়ের বউ রে তো।
বাচ্চা মানুষ নিয়ে আসছে, সংসার বুঝে, উনি কাজ বুঝে না। এইসব কইতে গেলে সংসার হইব অশান্তি, বুঝো নাই?
ফিটার খায় না, মেসি উঠাইছে, বিয়া হইছে, স্বামী সংসার করতেছে, বুঝবে না কেন? বুঝায় বললেন, নাইলে কিন্তু বইলা দিলাম।
বউ কাজ করবে আর তুমি কি পায়ের উপরে পা তুইলা রাজরানীর মতো বসে বসে খাবা নাকি? তোমাকে কি সুখে সাজায় রাখার জন্য আনা হয়েছে?
শুন, তুই আমার বাপ মার নামে, আমার বাবিগর নামে মিথ্যা কথা বলতেছিস, বুঝছস? তারা কখনো এমন করতে পারে না, তারা তোরা দেখতে পারে।
আচ্ছা ভাবি, এই সংসারে কি আমরা কাজ কম করি? হ্যাঁ, আপনিও খাটেন আমিও খাটি, তাও আমাদের কোনো নাম নাই। আর ওই যে ছোট বউ,
দেখেন ভাবি, আপনার কিন্তু জুতা আছে না, জুতা খুলে বাইরে। আপনি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন কি লিগা?
বাবারে বাবা, দেখেন ভাবি আপনার কিন্তু। আম্মা
কি হয়েছে বৌমা, কিছু বলবা?
আপনি এখানে? আপনি কি কোনো কিছু চোখে দেখেন না?
কি হয়েছে আবার?
কি হইছে? কিচ্ছু দেখেন না, কিচ্ছু বুঝেন না? হ্যাঁ, আপনার ছোট পোলার বউ সারা দিন বসে বসে ফোন টিপে, ঘরে কোনো একটা কাজ করে না। আমি আর মেজো ভাবি সব করি। আপনি কি কিছু বলতে পারেন না ওরে?
ঠিকই তো বলছো, ও তো কোনো কাজই করতেছে না ঘরের, দেখাও দেখেন না, কইরা করতে চাইলেও করে না। কি কম, তোমার শ্বশুর আহক, তোমার শ্বশুরের লাগে বুঝা তারপরে বলতাছে আমারে।
যা করার তাড়াতাড়ি করেন, আমরাও বউ, ও বাসার বউ।
হ্যাঁ, তোমার ঝগড়া কাজ্জা করো না, গরম অশান্তি করো না।
ও যদি কাজ না করে তাহলে আমরাও করব না।
ও তো ছোট, ওরা তো বুঝান লাগবো বলো।
ও একদম ফিটার খায় না, মেসি উঠাইছে, বিয়া হইছে, স্বামী সংসার করতেছে, বুঝবে না কেন? বুঝায় বললেন, নাইলে কিন্তু বইলা দিলাম।
তোমরা তো বড়, তোমরা তো বুঝাইতে পারো না। এই শুরু হয়েছে ঘরের মধ্যে অশান্তি, এতদিন বালাই আসছিলাম, বুড়াটা যে গেল কই?
মেজাজটা গরম হয়ে যায়। মেজো ভাবি, মেজো ভাবি,
কিছু বলবা?
বলার জন্যই তো ডাকছি। দেখছেন আম্মা আর আব্বা কি করতেছে এগুলা? হ্যাঁ, সারা দিন আমরা ঘরের ভিতরে খাইটা খাইটা মরতাছি, আর ছোট বউ একটা আছে তো লাখ সাহেবের মেয়ে, বৈশা বৈশা সারাদিন ফোন টিপবো। ভাবি, এই সংসারে কি আমরা কাজ কম করি? হ্যাঁ, আপনিও খাটেন আমিও খাটি, তাও আমাদের কোনো নাম নেই। আর ওই যে ছোট বউ সারাদিন শুয়ে বসে মোবাইল টেপে, তারপরে ওই ছোট বউর নাম ওনাদের মুখে কেন?
আর বইলো না, এই বাসায় শুধু শুধুই খাটি, আমাদের কি কোনো নাম আছে নাকি? আর ওই যে লাখ সাহেব, উনি খালি মোবাইল টিপাইতেই থাকে, টিপাইতেই থাকে, করে না? মেজে বউ কিছু করে না। আমরা কি করি? আমরা তো শুয়া বৈশা খাই, তাই না? আর যা ঘরের কাজ আছে সব করে কে? ছোট বউ আনছে না।
আমি আজকেই ফোন দেবো, ফোন দিয়ে আপনার ভাইরে তারপর দেখবেন কি কি বলি। হয়তো ওর ছোট বউ বা এই বাড়িতে থাকবো, নয়তো আমরা থাকবো।
আবার আম্মাও তো একজন আছে, যদি বলি যে আম্মা দেখেন তো আপনি ছোট পোলার বউ কিছু করে না, তোমরা তো বড়, তোমরা বুঝাইতে পারো না। বাচ্চা মানুষ নিয়ে আসছে, সংসার বুঝে, উনি কাজ বুঝে না। এইসব কইতে গেলে সংসার হইব অশান্তি, বুঝো নাই? এলাকা চুপচাপ পইরা থাকি।
খালি শুধু
আম্মার কাছে কিচ্ছু বইলা লাভ নাই, তার চেয়ে চলো আব্বার কাছে যাই, যাইয়া দেখি আব্বা কি বলে। আব্বাও যদি কিছু না বলে দুইজনে ওরকম ভাবে টাইট দেবো।
কি হয়েছে? কারে?
আব্বা নাস্তা খাইছেন?
হ্যাঁ খাইছি। কারে কি টাইট দিতেছ
আব্বা আপনার সাথে কিছু কথা ছিল।
বলো।
আচ্ছা আব্বা, আমরা এই বাড়ির কি হই বলেন? আমরা এই বাড়িতে কয়টা বউ থাকি?
তিনজন।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ, হুম, সমস্যাটা কি এটা বলো।
আমি কি বড় না? ও মেজো না? আর ও কি ছোট না? হ্যাঁ, সমস্যা হলো এইটাই, আমরা দুই বউ ঘরের ভিতরে খাটতে খাটতে মইরা যাই, আর ওই যে লাখ সাহেবের বউ, উনি সারাদিন ঘরে বসে শুয়ে বইয়া মোবাইল টেপে, আবার হুকুমের উপর হুকুম দিয়ে রাখে।
আবার কিছু বলাও যায় না, বললে বলে আপনারা দুজন আছেন না, আমি তো নতুন বউ, নতুন আসছি, কিছুই করতে পারবো না।
আচ্ছা আব্বা, 6 মাস হয়েছে ওকে বিয়ে হয়েছে, এখনো কি ওরা নতুন আছে বলেন? হ্যাঁ, ঘরে কোনো একটা কাজ করবে না, ভাত খাইতে গেলেও তারে ভাত বাইরে দিতে হইবে, তারপরে সে খাইবো, নাইলে সে খাইবো না।
আবার প্লেটটাও কালকে দেখি ওই যে বেসিংয়ে রাইখা আসছে, একটু খলাই না, একটা প্লেটই তো তুই পরে ভাত খাইছস, ওইটাও খলাবে না, আমাদের জন্য রাইখা আসবে। কেন আব্বা, ঘরের সব কাজ কাম কি ও আর আমি খালি করবো? ছোট বউ কি কিছুই করবে না?
আচ্ছা ঠিক আছে, এসব ছোটোখাটো ব্যাপার নিয়ে বিষয় নিয়ে
আব্বা এটা ছোটখাটো বিষয় না,
আব্বা
আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি তোমরা যে কাজকর্ম করো তা তো আমি দেখি।
আব্বা আপনাকে আরেকটা কথা বলতেছি, আপনি যদি আপনার ছোট বউরে কিছুই না কইতে পারেন, আম্মাই তো কিছুই কয় না, আম্মার কাছে আরো বললে আম্মা কয় তোমরা শিখায় নিবা।
বলো।
মানুষকে একদিন দুই দিন তিন দিন শিখানো যায়, বারবার কি তার একটা হরমাইশ দেওয়া যায় না? আমাদেরও তো লাজ শরম আছে নাকি? একটা মানুষের বারবার হরমাইশ দিমু, তুমি এটা করো, তুমি ওইটা করো, তুমি ওইটা করো, আবার মুখের উপরে সে না করে দিব, আমরা তো তার বড় নাকি, সে সম্মানটুকু আমাদেরকে করে না। আর আরেকটা কথা আপনাকে পরিষ্কার জানাই দিতেছি, এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু আপনার ছেলের কানে আমরা এগুলি বলবো, আর এমনকি ঘরের কোনো কাজকাম কিন্তু করবো না, তখন কিন্তু।
আমি আমার বাবার বাড়িতে চলে যাবো। আব্বা একটা সাপ সাপ কথা বলে দিতাছি, আপনি আর আম্মা যদি ছোট বড় কিছু না বলেন তাহলে কিন্তু আমরা এই বাড়ি ছেড়ে চলে যাবো। আর একটা জিনিস বুঝলাম না আব্বা, ওর যদি কাজ করার ইচ্ছা না থাকে আমরা কি ডাইকে ডাইকে নিয়ে ওরা কাজ শিখাইতে পারবো? ওরা তো গ্রাহ্য থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবা?
এটাই ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখতেছি, যাও
আপনি ডাক দেন ছোট বউরে।
যাও, আমি দেখতেছি, তোমরা যাও। আমারে বলছো, যদি না বলতা তাহলে একটা কথা ছিল, যেহেতু বলছো আমি ব্যাপারটা দেখতেছি, এটা নিয়ে আর হাউকাউ করার দরকার নেই, যাও ভিতরে যাও।
আচ্ছা চল দেখি আব্বা কি করে,
যাও না, আমি দেখতেছি তো, যাও।
চল।
তিনটা বউ একটা বাড়িতে থাকবে, বাড়িটা কত আনন্দ উল্লাসে ভরা থাকবে, বাড়ির মধ্যে কত সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। এই ছোট বউ, এই ছোট বউ,
জি আব্বা।
সমস্যা কি তোমার? দেখ বসো তুমি, সমস্যা কি তোমার?
কই কি সমস্যা?
এ বাড়িতে বউ কয়জন?
কথা বলো না কেন?
তিনজন।
তিনজন। তো দুই বউ কাজ করবে আর তুমি কি পায়ের উপরে পা তুইলা রাজরানীর মতো বসে বসে খাবা নাকি? তোমাকে কি সুখে সাজায় রাখার জন্য আনা হয়েছে?
আমি তো সব কাজ করি আব্বা।
কি কাজ করো তুমি? তুমি কাজ করলে তারা অভিযোগ করে কেন? 24 ঘন্টা তোমার হাতে মোবাইল থাকে কেন? 24 আওয়ার্স তোমার হাতে মোবাইল থাকে কেন? এত মোবাইল আসক্ত কেন তুমি? কাজকর্ম কি করবা, মনোযোগ কি দিবা কাজের প্রতি? তুমি তো মোবাইলে আসক্ত হয়ে গেছো। সব সময় তোমার ব্রেনটা এখানে থাকে, কখন মেসেজ আসবে, কখন কে ফোন দেবে, কখন কে মিস কল দিছে, কে মেসেঞ্জারে মেসেজ দিছে, এগুলি নিয়ে তুমি ব্যস্ত থাকো। আমি সাফ সাফ বলে দিতেছি, এ বাড়িতে থাকবা তিন বউ সমানভাবে কাজ করবা। ওই দুই বউ কিন্তু যথেষ্ট পরিশ্রম করে, সংসারের সমস্ত কাজকর্ম ওরা দুইজন করে, আর তুমি বসে বসে আঙুল চুষো নাকি? আমার যেন দ্বিতীয়বার বলতে না হয়। আর বলতে হবে কেন? সংসারের সমস্ত কাজ ওদের সাথে শেয়ার করে করবা। ওরা একটা কাজ করতেছে রান্না করে, তুমি যাও যে আমি আপনাদেরকে সাহায্য করি, কি করবো বলেন, বা আপনি এটা করতেছেন আমি আরেকটা করি।
আমি তো সবই করি আব্বা।
কিছুই করো না তুমি।
আচ্ছা বৌমা তুমি রুমে যাও, যা তুমি রুমে যাও।
শোনো, মোবাইল যেন তোমার হাতে আর না দেখি আমি, আর যেন তোমার নামে কোনো অভিযোগ না আসে। আমি কিন্তু তাহলে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবো।
হয়েছে তো আলা,
যাও।
দেখছিস?
আমার কাছে বিচার দিল, তোমার কাছে কইতো না। আমি আমার আগে তোমার কাছে বিচার দিছে, কেন বিচার দিব?
তো বিচার দিব না?
আমি ঘরে আসছি না, আমি কি মরে গেছি গা?
তুমি ঘরে থাকলে কি হবো? ঘরের কর্তা তো আমি, তুমি কর্তা ঘরের।
তুমি বাইরে থাকো, তখন তো ঘরের কর্তা আমি থাকি,
তুমি বিচার যদি করতা, তুমি যদি ন্যায্য বিচার করতা, তাহলে দুই বউ এসে আমার কাছে বিচার দিত না।
সম্পূর্ণ কাজ ওরা করে।
কারা করে?
আমি যে ঘরের কাজ কাম করে তো এগুলি যাই কই?
কি করো তুমি?
হ্যাঁ, সকালে নাস্তা পানি সব কিছু তো আমি তৈরি করি।
কই ওই দুই বউ বলে করে সব?
তোমার সকালে নাস্তা পানি দেয় কে?
তুমি আগায় এনে দাও, কিন্তু বানায় তো দেয় ওরা নাকি?
তুমি কি সবার ঘরে যা চেক করো তারা কি শুয়ে আছে না বসে আছে না ঘরে কাজ কাম করতেছে?
ছেলের বউদের ঘরে আমি কেন যাব?
তাহলে তুমি কেন নিশ্চিত হলো যে তারা ঘরে সব কাম করে?
ওরা তো বললো সমস্ত সংসারের সমস্ত কাজকর্ম ওরা করে, তুমিও কিছু করো না, ও বউ কিছু করে না।
তুমি এখনো মানুষ চিনতে ভুল করছো, এখনো মানুষ তুমি চিনলা না ভালো মতো।
মানে কি?
আমি ঘরে থাকি, কোন বউটা কি করে না করে আমি দেখি না।
আসলে কি রূপে সুন্দরী হইতে চায় নাকি? বইলা দিবা স্ট্রেট ফরওয়ার্ড, এই সংসারে থাকতে হলে সমস্ত কাজকর্ম সবার সাথে সমানভাবে করতে হইব, আদারওয়াইজ আমি কিন্তু সহ্য করবো না। আমি ভালোভাবে অ্যাকশন নিতে খুব, আমার মাথার আছে না হ্যাং হয়ে গেছে বুঝছো, আমার আর চিল্লা চিল্লি ভালো লাগে না। আসো
তোর পোলাই তো ভালো না।
বলার জোরে মাথার মধ্যে লাগতে।
এই কি করতেছ? কি হয়েছে তোমার মন খারাপ কেন? এই কি হয়েছে তোমার মন খারাপ কেন? এই
এই তুমি আমার ধরবা না।
বুঝলাম না কি হয়েছে।
কি হয়েছে কইবা তো আমারে?
আমি আর তোমার সংসারে থাকবো না, চিন্তা করছি।
কি হইছে? আমার সংসারে থাকবে না মানে?
না, আমি তোমার সাথে সংসার করবো না।
তোমার কি মাথা ঠিক আছে? কি বলতাছো এগুলো তুমি?
আমি আর এই সংসারে থাকবো না। তোমার মা, তোমার বাপ, তোমার দুই ভাবি আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করে।
তোমার কি মাথা?
আমি যদি ভালো করে কাজ করি তারপরে ওটার মধ্যে দোষ বাইর করে 100টা। আমি যদি কোনো কাজ করি তারপরে বলে আমি কোনো সারাদিন কাজ করি না, আমি নাকি খালি খাই আর ঘুমাই আর নাকি ফোন টিপি। তোমার আব্বা আজকে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
তো তুমি একটু সংসারে কাজ মাজ করতে পারো না?
তা আমি কি করি না? আমি সারাদিনই কাজ করি, আমি একটু ভালো মতো খাই না, একটু শুই না, আমি একটু বসি না, সারাদিনই করি, তারপর ওনাদের মন পাই না। আসলে ওনারা আমার দেখতেই পারে না।
এখন আমি কি করতাম বলো?
তোমার কিছু করা লাগবো না, তুমি আমার বাপের বাড়ি দিয়ে আসো।
মানে কিছু হইলেই তোমার বাপের বাড়ি যাইতে হবে, কিছু হইলেই তোমার বাপের বাড়ি যাইতে হবে, সমস্যা কি?
শুনো, একটা সংসারে যদি একজন দেখতে না পারে, দুইজন দেখতে না পারে সমস্যা না, কিন্তু ওই সংসারে যদি কেউ না দেখতে পারে ওই সংসারে থাকা মুশকিল।
তোমাকে কেউ দেখতে পারলে পারবো, না পারলে নাই, সমস্যা নাই। আমি তো তোমার দেখতে পারি, আর কোন সমস্যা আছে?
তুমি দেখতে পারলে তো হইব না, তুমি তো সারাদিন পরে রাত্রেবেলা বাসায় আসো, আর এদের সাথে তো আমার সারাদিন থাকা লাগে।
এইসব সংসারে না থাকার লাগে তুমি, তোমার কি পরকীয় সম্পর্ক আছে কারোর সাথে? হ্যাঁ, আমার সংসারে না থাকার কারণে এইসব কথা বলতেছো।
তুইও না তোর বাপটার মতো শয়তানের বাচ্চা, তুইও তোর বাপটার মতো। তোর বাপে এতখানি কয়া দিছে সকালে, একবারে শুধু শুধু, একবারে শুধু শুধু। আর তুইও আরেক বেটা লয়ে কথা কইতেছিস। দেখছিস কোনোদিন আমার কোনো কারোর সাথে কথা বলতে? হ্যাঁ
তুই আমার বাপ মার নামে, আমার বাবিগর নামে মিথ্যা কথা বলতেছিস, বুঝছস? তারা কখনো এমন করতে পারে না, তারা তোরা দেখতে পারে।
শয়তানের বাচ্চা, তুইও তোর ফ্যামিলির মতো, তোর সংসার আমি করবো না।
ও আমার বাপ মার দেখলে কি হিংসা হয় তোমার? হিংসা হয়? হিংসা আমি ছুড়াইমু। ফকির নির্বাচন।
বেল কয়টা বাজে এখন পর্যন্ত নাস্তার কোনো নামগন্ধ নাই। ছোট বউ, ছোট বউ, ছোট বউ।
জি ভাবি।
আইসে জমিদার।
সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার কি এক কথা প্রতিদিন বলতে হয়? আরে ছোট বউ ওঠো ওঠো, দেখে শুনে হাঁটা চলা করবে না? বসো এখানে। ব্যথা পাইছো?
কি হয়েছে?
আরে বসো,
কি হয়েছে?
কই ব্যথা পাইছো?
আরে আর বললো না।
কি হয়েছে বলো?
কই গেছে?
আরে দেওরজি শোনো না, বলছি কি ওই যে হাঁটতে যেয়ে পড়ে গেছে, দেখো না শাড়িটা কি লম্বা ভাবে পড়ছে।
ওরা আমার মারতেছে ধাক্কা দিয়ে।
আরে কি বলছি তুমি
বসা তো ওখানে।
শুনেন ভাবি, কি হয়েছে না হয়েছে সবকিছু কিন্তু আমি দেখছি, ঠিক আছে?
কি দেখছো?
সব কিছু দেখছি আমি। এই যে আমার বউয়ের সাথে আপনি ওই ধাক্কা দিয়ে ফালায় দিছেন, আরো কি কি করছেন সব কিন্তু আমি জানি।
দেওয়ারজি বা চৌকি দুটো বাসায় রেখে গেছো না?
ভাবি আপনার কিন্তু জুতা আছে না, জুতা খুলে বাইরে আপনি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন কি লিগা?
বাবারে বাবা, দেখেন ভাবি আপনার কিন্তু জুতা দিয়া বাইরামু। আর আমাদের হাত কি ব্যাংকে জমা রেখে আইছি?
আব্বা, আব্বা কই?
আব্বা, আব্বা কই?
আব্বা ঘরে। তোমার তো সব
এই বাসায় আপনারাই থাকবেন, এই বাসায় আর আমরা থাকবো না।
চলে যাও।
যাও, গেট খোলা আছে তো যাও।
ঠিক আছে চলে যাইতেছি।
সারাদিন বউ কিছু কইব করবো।
একটা কথা কইবেন, জুতা আছে না, জুতা খুলে বাইরে। বড় ভাবি না হইলে না এতক্ষণ পাড়ায় গাইরালতাম এই জায়গায়।
কিসে
দেখছেন আব্বা, দেখছেন আপনার সামনে কিভাবে আপনার ছোট বলে আমার অসম্মান করে। আমি কে? আমি এই বাড়ির বড় বউ।
তোমার এই বড় বউয়ে আমার বউরে দেখতে পারে না কেলিগা, সমস্যা কি?
দেখছেন আম্মা
হ্যাঁ এই বাস, এই কথা কইতাছি কিন্তু
তুমি চুপ থাকো। কি হইছে ক ক শুনতাছি না।
এই আঙ্গুল লাগাসকে
বেয়াদবি করে, কোনো শিক্ষা দীক্ষা নাই।
বেয়াদবি দেখছেন কি আপনি?
কিসে কুলে উঠবি?
দেখছেন?
কুলে উঠবি?
কুলে না, জুতা আছে না, জুতা বাইরে।
এক চাপড়ায় দাঁত ফালাই দেবো। বড় ভাইয়ের বউ সম্মানের সাথে কথা বলবো।
বড় ভাইয়ের বউরে তো সম্মান দিতে চাই, কিন্তু বড় ভাইয়ের বউ কি করে আমার বউরে সম্মান দিতে পারে না কেন?
কি করছে? তোর বউয়ের পা ধরে মাপ চাইবো?
পা ধরে মাপ চাইতে হবে না, আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করে কি লিগা?
কি করবো? কি খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ খারাপ ব্যবহার করে।
তোর বউ সারাদিন সারাক্ষণ একটা কাজকর্ম করে না।
আমার বউ কি এই বাসার বান্দি দাসী যে এই বাসায় কাজ করবো? হ্যাঁ এই বাসায় ওরা বান্দি দাসী।
দাঁড়াও, ওরা কি এই বাড়ির দান? আরে বাবা রে বাবা, উনি মুকেশ আম্বানির মেয়ে।
ফাইজলামি শুরু করছো এই জায়গায়? হ্যাঁ আমার বউয়ের মূল্য নাই, ভাবিদের কত মূল্য?
বুঝলাম না কিছু।
কে আমার বউ কি বউ না নাকি?
এই বেটা এরকম নাস্তা কে? তোর বউ কি? তোর বউ কি সোনা চান্দির? আর এটি কি পিতল দস্তা?
আরে একটু হুইনা লও না।
হ্যাঁ,
দেখো আব্বা, তোমার সাথে তো আমি বার্গেনিং করার আমার দরকার নাই। এই বাসায় যদি আমাদেরকে ভালো না লাগে সাফ সাফ বলে দিবা, এই বাসা থেকে আমরা চলে যাব, সমস্যা নাই।
তোর যদি ভালো না লাগে তুই চলে যা।
নাই তোমাদের বাসায়? হ্যাঁ আমার বউ সব কাজ করবো, আর ভাবিরা কি বসে থাকবো? হ্যাঁ আর শুনো আব্বা, আমি আর আমার বউ আজকের পর থেকে আলাদা খামু, আলাদা, তোমাদের সাথে থাকতে পারবো না।
না আলাদা খাবি কি? আলাদা থাক গা, যা। তোর বউলে তুই বেড়ে যা। তোর মতো এরকম নবাব যদি বউ আমগো দরকার নাই।
এই যাও ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও যাও।
যাও যাও, তুমিও যাও
কই যাইবো?
আম্মা দেখো তোমাদের সাথে আর আমি থাকতে পারবো না, তোমার এই দুই বউ নিয়ে তোমরা থাকো।
লাগে, যাও,
এই আসো ব্যাগ গুছাও, আসো
তুমিও যাও গার লগে, যাও,
এক দফা বিচার করলে
আসো।
তুমিও যাও গার লগে। দোনো বউ ভালো আছে, অনেক লক্ষ্মী বউ, সংসারের সমস্ত জাগা।
কাট।
তোমার যদি ভালো না লাগে তুমি ওর লগে যেতে পারো গা, সমস্যা নাই। তুমি কি মনে করো আমার এই দুইটা বউ দুইটা সোনার টুকরা, একটা হলো হীরা আর একটা হলো কি স্বর্ণ, বুঝছো? এই দুইজন এই বাড়িতে থাকবো, আর ওরা দুজন যে সিদ্ধান্ত নিব এই সিদ্ধান্তে আমি অটল থাকুম। এর বেশি বাড়াবাড়ি করবা তোমার সহ তোমার পোলার সহ বাড়ি থেকে বের করে দেবো। যাও। হ্যাঁ বৌমা যাও, তোমরা যাও।
তোমার জানি কোনদিন গাছ ধরা বাইর করে দেয় আল্লাহ জানে। সারা।
দেখছস,
উচিত কামই হয়েছে, যাজ্ঞা।
একটারে বাই করছি না, এবার শাশুড়ির পালা।